অনেকেই মনে করে যে সেক্স করার মানে হচ্ছে শুধুমাত্রই তাদের এরিয়া মানে নিচের এরিয়াতে সেক্স করা কিন্তু কিন্তু আমি বলবো এটা তাদের অনেক বড় ভুল ধারণা কারণ যদি আপনি একটা ভালো এবং কমপ্লিট সেক্স এনজয় করতে চান এবং আপনি আপনার সেক্স লাইফ আরো ইন্টারেস্টিং করে তুলতে চান তাহলে কিন্তু আপনার বডিতে এরকম আরো অনেক অংশ রয়েছে যেটাই কিনা আপনার সহবাস আরো মজার করে তুলতে পারে এবং আপনি আপনার পার্টনারকে চরম সুখ দিতে পারেন তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ওরাল সেক্স এর ব্যাপারে যে ওরাল সেক্স কাকে বলে এটা কিভাবে করে আর এটা করা ঠিক নাকি ভুল নমস্কার কনসালটেন্ট তো চলুন শুরু করা যাক আসুন সবার প্রথমে জানি যে ওরাল সেক্স কাকে বলে ওরাল সেক্স মানে হচ্ছে আপনার জিভ দিয়ে মুখ দিয়ে বা ঠোঁট দিয়ে সেক্স করা এটাকে যদি একটু ডিটেলস এ তাহলে এরকম দাঁড়ায় যে আপনি আপনার পার্টনারের প্রাইভেট পার্টসে মানে সেটা ছেলেদের লিঙ্গ হতে পারে বা মেয়েদের ভ্যাজাইনা হতে পারে সেখানে জিপ লাগিয়ে বা ঠোঁট লাগিয়ে তাদের উত্তেজিত করে কিন্তু শুধুমাত্র যে ওরাল সেক্স ছেলেদের লিঙ্গে বা মেয়েদের ভ্যাজাইনাতে করা যায় এরকম কিন্তু নয় এটা কিন্তু আমাদের শরীরে এরকম আরো অনেক জায়গা রয়েছে যেখানে কিনা আপনি ঠোঁট দিয়ে টাচ করলে বা মুখ দিয়ে টাচ করলে আপনি ধারণাও করতে পারবেন না যে আপনার পার্টনার পেনিট্রেশন ছাড়াই ইন্টারকোর্স ছাড়াই কতটা তৃপ্তি লাভ করতে পারে কতটা চরম সুখ পেতে পারে তো ওরাল সেক্স কিন্তু একটা টেকনিক একটা প্রসেস যেটা কিনা খুব কম লোকেই বুঝতে পারে যখন আমরা কোনো রোমান্টিক ভিডিও দেখি তখন কিন্তু সেখানে সেরকম কোনো সিন না দেখালেও আমাদের ইরেকশন চলে আসে কেন কারণ সেখানে স্টেপ বাই স্টেপ বাকি এরিয়া গুলোতে জিভ দিয়ে বা ঠোঁট দিয়ে প্লে করা হয় যেটা দেখে আমাদের ইলেকশন চলে আসে তো আপনি আপনার জিভের যদি সঠিক ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার পার্টনার খুবই স্যাটিসফাই হবে কারণ জিভ এমন একটা জিনিস যেটা কিনা পুরো শরীরে সুড়সড়ি দিতে পারে যেরকম আমাদের হাত এবং নখ দিয়ে টাচ করলে আমাদের একটা অন্যরকম ফিল হয় ঠিক সেরকমই কিন্তু জিভ দিয়ে টাচ করলেও আমাদের উত্তেজনা বাড়ে এবার জানবো যে কোন কোন এরিয়াতে আপনি ওরাল সেক্স করতে পারবেন সহবাসের সময় সব সময় কিন্তু উপর থেকে ধীরে ধীরে নিচের দিকে আসা উচিত এর মানে হচ্ছে যখন আপনি আপনার পার্টনারের সঙ্গে সহবাস করবেন তখন কিন্তু আপনি ঠোঁট থেকে স্টার্ট করতে পারেন আপনি ঠোঁটের আশেপাশের এরিয়া নাকে ঘাড়ে কানের পাশে এগুলোতে জিভ দিয়ে প্লে করতে পারেন এরপর আপনি ব্রেস্টে ব্রেস্টের নেপিলসে কোমরের দুপাশে পেটে এগুলোতে করতে পারেন এর থেকে যদি একটু নিচে করতে চান তাহলে থাই করতে পারেন পায়ে পাতায় করতে পারেন তো এই সমস্ত এরিয়াগুলোর মধ্যে ছেলে এবং মেয়ে দুজনার জন্যই সব থেকে বেশি উত্তেজনা বাড়াই হচ্ছে পেটের এরিয়া কোমরের এরিয়া এবং ব্রেস্টের এরিয়া তো এটা কিন্তু আপনি ট্রাই করলেই বুঝতে পারবেন যে কতটা উত্তেজনাদায়ক আর ওড়াল্স এমন একটা সেক্স যেটাই কিনা আমরা নিজেই নিজেদের পার্টনার মজা দিয়ে থাকি এবং পার্টনারের মজায় আমরা মজা নিয়ে থাকি কিন্তু অনেকে এরকম রয়েছে যারা কিনা বা লিঙ্গতে করতে পছন্দ করে তো তাদের ক্ষেত্রে বলবো তাদেরকে কিন্তু সবসময় নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে যেরকম ধরুন আপনার প্রাইভেট পার্টস ভালো সাবান দিয়ে বা লিকুইড দিয়ে পরিষ্কার করতে হবে এবং প্রাইভেট পার্টসের আশেপাশে যে লোমগুলো রয়েছে সেগুলোকে কেটে পরিষ্কার করতে হবে এছাড়া ভালোভাবে ড্যাশ করতে হবে মুখে যাতে গন্ধ না হয় তার জন্য আপনি ভালো মাউথওয়াশ ইউজ করতে পারেন আর ওরাল সেক্সের সময় কিন্তু অবশ্যই কনডম ব্যবহার করতে হবে তো যদি আপনি নিজেকে পরিষ্কার পরিছন্ন না রাখেন তাহলে কিন্তু এখান থেকে জীবাণু সংক্রমণের আশঙ্কা থাকে আপনার প্রাইভেট পার্স থেকে বাজে দুর্গন্ধ বের হতে পারে এবং আপনার প্রাইভেট পার্স যদি পরিষ্কার না করেন মানে লোমগুলো যদি পরিষ্কার না করেন তাহলে কিন্তু ওরাল সেক্সের সময় আপনার পার্টনারের মুখে এটা চলে যেতে পারে এতে কিন্তু আপনার পার্টনার আর নেক্সট টাইম আপনার সাথে ওরাল সেক্স তে রাজি হবে না তো আপনি ওরাল সেক্স যেরমভাবেই করে থাকুন না কেন যেখানেই করে থাকুন না কেন এটা করার আগে কিন্তু পার্টনারের অনুমতি অবশ্যই নিয়ে নেওয়া উচিত কারণ এটা কিন্তু অনেকেই পছন্দ করে থাকে আবার অনেকে পছন্দ করে না তাই এটা কখনোই জর্জবস্তি করে করার চেষ্টা করবেন না এতে কিন্তু রিলেশনে খারাপ প্রভাব পড়তে পারে আর এরই সাথে আপনার এটা জেনে রাখা দরকার যে প্রাইভেট পার্সে ওরাল সেক্স করার ফলে কিন্তু শারীরিক কিছু ক্ষতি হতে পারে এটা করেছে যে কোনো রকম প্রোটেকশন ছাড়াই যদি ওরাল সেক্স করা হয় প্রাইভেট পার্সে তাহলে কিন্তু অনেক রকম ইনফেকশন ছড়াতে পারে যেরকম হচ্ছে এইচপিভি এইচপিভি এমন একটা ভাইরাস যেটা কিনা ওরাল সেক্সের মাধ্যমে মুখে চলে যায় এবং মুখে গিয়ে সেটা মুখের ভেতর ছড়ায় দাঁতে ছড়ায় এবং পেটের ভেতরেও চলে যায় এতে কিন্তু মেয়েদের সার্ভাইকাল ক্যান্সার হওয়ার চান্স থাকে এবং ছেলেদের গলায় ক্যান্সার হওয়ার চান্স থাকে এছাড়া এরকম আরো অনেক ভাইরাস ছড়ায় যেরকম হচ্ছে এইচআইভি তারপরে তো এগুলো মাথায় রেখে কিন্তু তারপরে সবাস করবেন আর শেষে এটাই বলবো যে প্রত্যেকটি ব্যক্তির চিন্তা ভাবনা কিন্তু আলাদা আলাদা হয় তাই সেই ব্যক্তির উপর নির্ভর করে সে ওরা সেক্স করবে কি করবে না তো আমি আশা করবো যে এই ভিডিওর দ্বারা আপনি উপকৃত হবেন তো ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আজকের মতন এতটুকুই আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে নমস্কার